krishna ও কুরুক্ষেত্রের শেষ রাত, একটি কল্পনাশ্রয়ী গল্প। কুরুক্ষেত্র যুদ্ধের শেষ রাত, চারদিক নিস্তব্ধ, শুধুমাত্র যুদ্ধের ধ্বংসাবশেষে বাতাসের হাহাকার। শিবিরে বসে আছেন শ্রীকৃষ্ণ, ধ্যানমগ্ন, কিন্তু চোখ দুটি যেন দূরের কোথাও তাকিয়ে। হঠাৎ এক যুবক ছুটে এলো তার কাছে। প্রভু, আমি এক সাধারণ সৈনিক, আমার হৃদয়ে এক প্রশ্ন দাউ দাউ করে জ্বলছে। আপনি চাইলেই তো এই যুদ্ধ থামাতে পারতেন, কেন থামাননি? krishna মৃদু হেসে বললেন, তুমি নাম কি তোমার? মধু। যুবক কাঁপা গলায় বলল, তাহলে এসো মধু, আমি তোমাকে একটি কাহিনী বলি। krishna আকাশের দিকে তাকিয়ে শুরু করলেন, অনেক বছর আগে গোকুলে একদিন আমি একটি চোর ধারা খেলায় জিতেছিলাম। আমি ছিলাম চোর, সবাই আমাকে খুঁজছিল, কিন্তু কেউ ধরতে পারেনি। শেষে যশোদা মা এসে বললেন, তুমি তো চুরি করছ না, শুধু লুকিয়ে আছো। আমি বলেছিলাম, মা, মাঝে মাঝে চোরও অন্যদের চোখে সত্যিকে আড়াল করে। এবার বলো, এই যুদ্ধের সত্যি কি? মধু চুপ। krishna নিজেই বললেন, এই যুদ্ধ ছিল ধর্ম ও অধর্মের দ্বন্দ্ব। আমি চাইলে থামাতে পারতাম, কিন্তু তাতে এক যন্ত্রণাদায়ক অসত্য বিজয়ী হতো। ধরা যাক আমি দুর্যোধনকে বলতাম, ভাই, পাণ্ডবদের পাঁচটি গ্রাম দাও। সে দিত না, কারণ তার অহংকার এতটাই বড় ছিল যে সে নিজের নখের ধুলো ভাগ করতে রাজি ছিল না। মধু বলল, তবু মৃত্যুর এত মিছিল, এত রক্ত। krishna শান্ত গলায় বললেন, মধু, কখনো কখনো মৃত্যুই নতুন জীবনের দুয়ার। এই যুদ্ধ সবার চোখে দুঃখের, কিন্তু ভবিষ্যতের জন্য এটি ছিল অপরিহার্য। কুরুক্ষেত্র ছিল মানুষের বিবেকের আয়না, যেখানে নিজের অবস্থান খুঁজে পায় সবাই। আমি কেবল সেই আয়নাটাকে সামনে এনেছি। তারপর krishna মধুর চোখে চোখ রেখে বললেন, স্মরণে রেখো, আমি কখনো কারো পক্ষে যুদ্ধ করিনি, আমি কেবল সত্যের পাশে দাঁড়িয়েছি। মধু মাথা নিচু করল, তার চোখে অশ্রু, কিন্তু সেই অশ্রুর মধ্যে এক অপার প্রশান্তি। krishna উঠে দাঁড়ালেন, তার মুখে এক অপার্থিব হাসি। আলো আসছে, নতুন যুগের সূর্য উঠছে। এখন যাও মধু, এই সত্য নিয়ে বেঁচে থাকো। ভোরের প্রথম আলো তখন পূর্বাকাশে, আর krishna, সেই চিরন্তন পথিক, ধীরে ধীরে হারিয়ে গেলেন কালের স্রোতে। শেষ। এই কাহিনী বাস্তব মহাভারতের এক ব্যাখ্যা নয়, বরং একটি কল্পনাশ্রয়ী দৃষ্টিকোণ, যা কৃষ্ণের মানবিক ও দার্শনিক দিককে তুলে ধরেছে।